টানা বর্ষণে উপরে পড়ল ত্রিশ বছরের পুরনো গাছ। রাজশাহীর ভদ্রার মোড়ে টানা বর্ষণে উপরে পড়ল ত্রিশ বছরে পুরনো কৃষ্ণচূড়া গাছ। আস্তে আস্তে গাছটি উপরে পড়ে রাস্তার উপর পড়ে যায়। অল্প কিছু সময়ের জন্য রাস্তার সমস্ত গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। সিটি কর্পোরেশন ফায়ার সার্ভিস দ্রুত এসে গাছটি রাস্তা থেকে কেটে সরিয়ে দেয়। চলাচলের উপযোগী করে দেন রাস্তা। গাছটি যখন পড়ে যায় কেবল টিভি, ইন্টারনেট সংযোগ, টেলিফোনের তার বেশ কিছু ক্ষতি হয়। গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
আমরা দেখতে পাচ্ছি যে একটা গাছ ভেঙে পড়েছে, গাছ ভেঙে পড়েছে গতকাল এই সন্ধ্যা মাগরিবের দিকে। প্রায় গাছটি প্রায় তিরিশ বছর বয়স। আমরা পাশে দেখতে পাচ্ছি যে সে গাছের ডালগুলি পড়ে আছে, কিন্তু এই গাছটি যিনি লাগিয়েছিলেন, আমরা তার সাথে সেই মহসিন ভাইয়ের সঙ্গে কথা বলবো।
লাগানো তিরিশ বছর বয়স, আমি এক সাইকেল মিস্ত্রি। হ্যাঁ, ও তিরিশ এখন ওই বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে গাছ নরম হয়ে পড়ে গেছে।
গাছটার বয়স প্রায় তিরিশ বছর।
হ্যাঁ, ও তিরিশ বছর।
এটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছিলেন।
কৃষ্ণচূড়া গাছ নিজে লাগাই।
প্রচন্ড বর্ষণে গোড়া নরম হয়ে গাছটি পড়ে যায়, তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। না।
এবং এই দোকানের পাশে একজন ছিলেন, উনা আমরা ওই ভাইয়ের সঙ্গেও কথা বলবো। আমরা মোজাম্মেল ভাইয়ের সঙ্গে কথা বলবো, উনি পাশে ছিলেন, পাশে দোকান আছে উনার। বলেন,
ভাই, এখানে গাছটার বয়সটা হলো তিরিশ বছর। তাই মহসেন ভাই লাগায় আছে গাছটা। আর সেই গাছটা হালকা একটু বাতাস মারার কারণ জন্য আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে গাছের গোড়াটা নড়ে যায়। গাছের গাছটা নড়া নড়ার কারণে হালকা একটু বাতাস মারে, বাতাসের কারণেই এই গাছটা আপনার উত্তর সাইডে পড়ে যায় গাছটা।
কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কারো ক্ষয়ক্ষতি হয়নি।
আমরা দেখতে পাচ্ছি যে গাছের ডাল পড়ে আছে রাস্তার পাশে, একদম মেন রাস্তা, এটা ভদ্রার মোড়। এই ভদ্রার মোড় পাশে এই গাছটি, বিশাল আকৃতির এই গাছ গতকাল সন্ধ্যাবেলা পড়ে যায়। গাছটি পড়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে গাছ গাছটি রাস্তার ধারে পড়ে গেছে, তবে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মূলত গাছের গোড়া নরম হয়ে যাওয়ার কারণে এবং গাছটি তিরিশ বছরে অনেক ডালপালা বড় হওয়ার কারণে এই গাছ উপড়ে পড়ে যায়। গতকাল সন্ধ্যার দিকে প্রচন্ড একটানা বৃষ্টি, আমরা দেখতে পাচ্ছি গাছটি সিটি কর্পোরেশন এই ডালগুলি কেটে নিয়ে গেছে এবং তারা জায়গাগুলো নিরাপদ করে দিয়েছে যাতায়াতের জন্য। আমরা পাশে কথা বলবো। এই তার টার ছিঁড়ে গেছে, চলাচলের অসুবিধা হয়েছিল, যার কারণে সিটি কর্পোরেশনের সহযোগিতায় এই রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়। মোহাম্মদ গোলাম কিবরিয়া।